নির্মাণ খাত বাংলাদেশের অন্যতম প্রধান অর্থনৈতিক খাত। এটি দেশের উন্নয়নের অন্যতম প্রধান চালিকা শক্তি। তাই এই খাতে কাজ করে লক্ষ লক্ষ মানুষ তাদের জীবিকা নির্বাহ করে। আজকের আলোচনা থেকে আমরা জানব কিভাবে দক্ষতা উন্নয়ন এই খাতে দক্ষ কর্মীর সংখ্যা বাড়াতে পারে এবং এর মাধ্যমে কিভাবে তরুণ প্রজন্মকে এই খাতে আসার জন্য আত্মবিশ্বাসী করে তোলা সম্ভব। এছাড়াও আমরা আলোচনা করব বাংলাদেশের রিয়েল এস্টেট ও নির্মাণ খাতের দক্ষতার ঘাটতি, মধ্যপ্রাচ্যে দক্ষ জনশক্তির সম্ভাবনা, এই খাতের বর্তমান সমস্যাগুলি এবং সম্ভাব্য সমাধান এই সকল বিষয় সম্পর্কে। নির্মাণ খাত যে কোনো দেশের অবকাঠামোগত উন্নয়নের মেরুদণ্ড হিসেবে কাজ করে। প্রতিদিন অসংখ্য শ্রমিক কঠোর পরিশ্রম করেন, কিন্তু তাদের একটি বড় অংশ প্রশিক্ষণের অভাবে পর্যাপ্ত দক্ষ নয়, যার ফলে আধুনিক প্রযুক্তির সঠিক ব্যবহার সম্ভব হয় না। আধুনিক নির্মাণ প্রযুক্তি যেমন অটোমেশন এবং স্মার্ট মেশিন ব্যবহারে দক্ষ শ্রমিকের অভাব প্রকল্পের সময়সীমা এবং বাজেটে প্রভাব ফেলে। প্রকল্পগুলো সম্পন্ন করতে দেরি হয় অথবা মানসম্মত কাজ হয় না। যেমন দেশের মেগা প্রকল্পগুলোতে প্রায়ই দেখা যায় যে কাজ শেষ করতে বিদেশি শ্রমিকের সহায়তা নিতে হচ্ছে। এই পরিস্থিতি বদলানোর জন্য যা দরকার সেটি হলো একটি সুগঠিত দক্ষতা উন্নয়ন ব্যবস্থা। একটি দক্ষ শ্রমিক শক্তি গড়ে তুললে কাজের গুণগত মান বৃদ্ধির সাথে সাথে দেশের নির্মাণ খাতও আন্তর্জাতিক মানে উন্নীত হবে। আমাদের দেশে রিয়েল এস্টেট ও নির্মাণ খাতে দক্ষ জনবলের অভাব বেশ প্রকট। বেশিরভাগ ক্ষেত্রেই শ্রমিকের মৌলিক প্রশিক্ষণ দেওয়ার কোনো ব্যবস্থা নেই। এর ফলে কাজের মান যেমন কমে, তেমনি সময় মতো কাজ শেষ করাও সম্ভব হয় না। বড় বড় প্রকল্পে অনেক সময় অতিরিক্ত খরচ বাড়ে এবং দেশের শ্রম বাজারেও চাপ সৃষ্টি হয়। এছাড়া গ্রামীণ এলাকায় থাকা তরুণদের জন্য শহরে এসে প্রশিক্ষণ নেওয়া অনেক সময় সম্ভব হয় না। দেশের নির্মাণ খাতের সম্ভাবনাগুলো বিকশিত করতে এসব সমস্যার সমাধান করা জরুরি। নির্মাণ খাতে একটি সম্ভাবনাময় বিষয় হলো মধ্যপ্রাচ্যের দেশগুলোতে দক্ষ শ্রমিকের চাহিদা দিন দিন বাড়ছে। সংযুক্ত আরব আমিরাত, কাতার, সৌদি আরব এমন অনেক দেশেই বড় বড় নির্মাণ প্রকল্প চলছে, যেমন কাতারের বিশ্বকাপ স্টেডিয়াম বা দুবাইয়ের আধুনিক অবকাঠামো প্রকল্পগুলোতে দক্ষ জনবল দরকার এবং এটি বাংলাদেশের জন্য একটি বড় সুযোগ। বাংলাদেশ যদি এই চাহিদা পূরণ করতে পারে, অর্থাৎ সঠিক প্রশিক্ষণ দিয়ে বাংলাদেশ থেকে শ্রমিক পাঠানো গেলে তারা ভালো আয় করতে পারবে। পাশাপাশি এই আয় দেশের রেমিটেন্স বাড়াতে সহায়ক হবে এবং দেশের অর্থনীতিতে ইতিবাচক প্রভাব পড়বে। বাংলাদেশের নির্মাণ খাতে দক্ষতা উন্নয়নের ক্ষেত্রে বেশ কিছু প্রতিকূলতা রয়েছে।
আমাদের প্রশিক্ষণ কেন্দ্রের অভাব রয়েছে। বিশেষ করে গ্রামীণ এলাকায় প্রশিক্ষণ কেন্দ্রের অভাব প্রকট। আর যেসব প্রশিক্ষণ রয়েছে সেগুলোর বেশিরভাগের খরচ অনেক বেশি, যে কারণে অনেক তরুণ তরুণী প্রশিক্ষণ নিতে পারে না। এছাড়াও রয়েছে প্রযুক্তির অভাব। অধিকাংশ প্রশিক্ষণ প্রোগ্রামে আধুনিক প্রযুক্তি ব্যবহার হয় না। অনেক ক্ষেত্রে দেখা যায় প্রশিক্ষণ গ্রহণের পরেও অনেকে সঠিক চাকরি খুঁজে পায় না, যার ফলে এসব প্রশিক্ষণের প্রতি মানুষ আগ্রহ হারিয়ে ফেলে। তাহলে এখন প্রশ্ন আসে যে এই সমস্যাগুলো সমাধানের সম্ভাব্য উপায় কি হতে পারে? এক্ষেত্রে সরকারি উদ্যোগ বাড়ানো এবং প্রশিক্ষণের খরচ কমানো হতে পারে প্রথম পদক্ষেপ। শহরের সাথে সাথে গ্রামাঞ্চলেও পর্যাপ্ত সংখ্যক প্রশিক্ষণ কেন্দ্র স্থাপন করতে হবে, যাতে প্রান্তিক এলাকার মানুষও এই সুযোগগুলো পায়। সরকারি উদ্যোগের সাথে সাথে বেসরকারি খাতের সম্পৃক্ততাও বৃদ্ধি করতে হবে, যাতে উন্নত প্রশিক্ষক এবং সরঞ্জাম সরবরাহ বাড়ে। এসবের পাশাপাশি স্থানীয় প্রচারণা বেশি করে করতে হবে, যাতে তরুণদের মধ্যে সচেতনতা সৃষ্টি হয় এবং অংশগ্রহণে তাদের উৎসাহ বৃদ্ধি পায়। দক্ষতা উন্নয়ন শুধুমাত্র একজন ব্যক্তির নয়, সমগ্র অর্থনৈতিক উন্নয়নের জন্য অপরিহার্য। নির্মাণ খাতে দক্ষতা বৃদ্ধির মাধ্যমে বাংলাদেশের তরুণ প্রজন্ম নিজেদের ভবিষ্যৎকে উজ্জ্বল করতে পারে এবং দেশের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। আমাদের দেশের সকল স্টেক হোল্ডার যদি এই ক্ষেত্রে একযোগে কাজ করে, তবেই দক্ষ তরুণ প্রজন্ম গঠিত হবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। দক্ষতা উন্নয়ন বিষয়ক এমন আরও ভিডিও দেখতে চাইলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।